lokhhir bhandar প্রকল্প এইমাত্র টাকা ছাড়লো। lokhhir bhandar প্রকল্পে যেসব মহিলার রেজিস্টার রয়েছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু বেশ কিছু মহিলা রয়েছে যাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকবে না। তো কোন কোন মহিলা রয়েছে যাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে না এবং কোন কোন মহিলা রয়েছে যাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো এই মাত্র টাকা ছাড়লো, আপনারা দেখবেন আজকে কালকেই কিন্তু আপনাদের সকলেরই টাকা ঢুকে যাবে। তো চলুন আমরা দেখে নিই যে কোন সব lokhhir bhandar প্রকল্পের মহিলাদের এবার কিন্তু টাকা ঢুকবে না, বা আপনারা বলতে পারেন এই জানুয়ারি মাসের টাকা কিন্তু ঢুকবে না। তো জানুয়ারি মাসের টাকা কোন কোন মহিলারা পাবে আর কোন কোন মহিলারা পাবে না, চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুগলে চলে আসছি। গুগলে এসে আমরা সার্চ করব lokhhir bhandar। lokhhir bhandar লিখে যখনই সার্চ করব তখনই আমরা দেখতে পারবো এই যে lokhhir bhandar পোর্টালের অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। যখনই এখানে ক্লিক করে দেব তখনই কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস এখানেও আমরা ক্লিক করব। যখন এখানে ক্লিক করে দিলাম তখনই আমরা দেখতে পাবো যে এখানে সার্চ ইউজিং বলছে, মোবাইল নাম্বার আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এটা দিয়ে সার্চ বাটনের উপরে ক্লিক করছি। দেখুন যখনই আমরা সার্চের উপরে ক্লিক করলাম তখনই কিন্তু এই মহিলার সমস্ত তথ্য এখানে খুলে গেল। যেমন এই মহিলার কত সালের পেমেন্ট আমরা দেখতে চাই সেটা সিলেক্ট রয়েছে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি রয়েছে, validation success, ready for payment লেখা রয়েছে। এখানে যদি আমরা দেখি বেনিফিশিয়াল স্ট্যাটাস সেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড সেটা কিন্তু অল্প করে দেখাচ্ছে। আমরা যদি মান্থের ঘরগুলো দেখি, এখানে মান্থের ঘরে আমরা দেখতে পাচ্ছি April, May, June, July, August প্রত্যেকটার পেমেন্ট কিন্তু পেমেন্ট স্ট্যাটাস সাকসেস রয়েছে। কিন্তু জানুয়ারি মাসের টাকা সেটাকে দেখুন আন্ডার প্রসেস রয়েছে, কারণ এই মাত্র টাকা কিন্তু ছাড়লো, সেজন্য এখনই এখানে আপডেট আসবে না। আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে, কিন্তু তারপরেও দেখবেন এখানে আপডেট আসতে এক দুদিন টাইম কিন্তু লাগে। তো আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের lokhhir bhandar প্রকল্পের টাকা ঢুকলো কিনা সেটা অবশ্যই একবার কমেন্টে জানাতে পারেন। এবার কথা হচ্ছে কোন সব মহিলারা টাকা পাবে না। দেখুন যাদের এমন আন্ডার প্রসেস আসছে তারা তো পাবে, কিন্তু যেসব মহিলাদের এখানে জানুয়ারি মাসের যে কথা বা জানুয়ারি লেখাটা আসেনি তাদের কিন্তু এই জানুয়ারি মাসের টাকা ঢুকবে না, কারণ জানুয়ারি মাসটা এখানে লেখা আসবে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে, তাহলেই কিন্তু আপনারা টাকা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। তো যেসব মহিলাদের এমন আসছে তারাই পাবেন, বাকিরা কিন্তু পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।